প্রিয় ছাত্রছাত্রীরা, প্রকাশিত হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা 2026-এর পরীক্ষার রুটিন। মাধ্যমিক পরীক্ষা 2025-এর ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো সেই মাধ্যমিক পরীক্ষা 2025 পরীক্ষা শুরু হয়েছিল 10 ফেব্রুয়ারি 2025 এবং শেষ হয়েছিল 22শে ফেব্রুয়ারি 2025। আর এবারে তোমরা দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ প্রোগ্রাম অফ মাধ্যমিক পরীক্ষা 2026। এখান থেকে তোমরা দেখে নাও যে মাধ্যমিক পরীক্ষা 2026 যে পরীক্ষা কটা থেকে হবে এবং কবে থেকে শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক পরীক্ষা এই যে West Bengal Board of Secondary Education, এখানে লেখা রয়েছে it is notified for all concerned that the Madhyamik Pariksha secondary examination 2026 will be held as per the following program. The examination will be held in only one paper on each day from 10:45 a.m. to 2 p.m. First 15 minutes for reading the question papers only. The date and corresponding subject are as under. অর্থাৎ 10টা 45, 10:45 থেকে 2টো পর্যন্ত পরীক্ষা চলবে মাধ্যমিক পরীক্ষা 2026। পরীক্ষা শুরু হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026, প্রথম দিন সোমবার, সোমবার 2 ফেব্রুয়ারি 2026 রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বাংলা যদি হয় ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তাহলে বাংলা। তারপর দ্বিতীয় দিন মঙ্গলবার 3 ফেব্রুয়ারি 2026 পরীক্ষা রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা হলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, 3 ফেব্রুয়ারি। তারপর ফ্রাইডে 6 ফেব্রুয়ারি 2026 ইতিহাস পরীক্ষা। তারপর শনিবার 7 ফেব্রুয়ারি 2026 জিওগ্রাফি অর্থাৎ ভূগোল পরীক্ষা। তারপর সোমবার মন্ডে 9 ফেব্রুয়ারি 2026 রয়েছে ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক পরীক্ষা। তারপর মঙ্গলবার অর্থাৎ 10 ফেব্রুয়ারি 2026 ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌতবিজ্ঞান পরীক্ষা। তারপর বুধবার 11 ফেব্রুয়ারি 2026 রয়েছে লাইফ সায়েন্স অর্থাৎ জীবনবিজ্ঞান পরীক্ষা। তারপর বৃহস্পতিবার অর্থাৎ 12 ফেব্রুয়ারি 2026 রয়েছে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট। অর্থাৎ এবারে 2026-এর যে পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা হবে সেটা পরীক্ষা শেষ হবে 12 ফেব্রুয়ারি 2026 এবং পরীক্ষা শুরু হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026। দেখো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এখানে দেখে নাও, first language Bengali, English, Gujarati, Hindi, modern Tibetan, Nepali, Oriya, Gurmukhi, Punjabi, Telugu, Tamil, Urdu, Santali এবং ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে English if any language other than English is offered as first language. তারপর Bengali or Nepali if English is the first language. যদি ইংরেজি প্রথম ভাষা হয় তাহলে বাংলা অথবা নেপালি হবে দ্বিতীয় ভাষা হবে, ঠিক আছে। আর ইংলিশ ছাড়া অন্য সাবজেক্ট যদি প্রথম ভাষা হিসাবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে চুজ করা থাকে তাহলে ইংলিশ হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এই ছিল মাধ্যমিক পরীক্ষার রুটিন, মাধ্যমিক পরীক্ষা 2026-এর রুটিন।